এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র থেকে সংলাপ রচনা। প্রথম সংলাপ, আন্তর্জাতিক মাতৃভাষার গুরুত্ব বিষয়ে একটি সংলাপ। লতিফা: আপু, আমি তো অনেক দিন পর বিদেশ থেকে ফিরলাম। আমি তোমার কাছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে জানতে চাই। তুমি কি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে কিছু জানো? সেলিনা বলছে, হ্যাঁ, একুশে ফেব্রুয়ারি হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিনটি আমাদের দেশে উদযাপিত হয় শহীদ দিবস হিসেবে। লতিফা বলছে, দিবসটির ইতিহাস কি? সেলিনা উত্তর দিচ্ছে, ওই দিন ঐতিহাসিক ভাষা আন্দোলন হয়েছিল। পূর্ব পাকিস্তানের শতকরা ছাপ্পান্ন জনের মুখের ভাষা ছিল বাংলা। বাঙালিরা চেয়েছিল উর্দুর পাশাপাশি বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করা হোক, কিন্তু পাকিস্তানিরা তা মেনে না নেওয়ায় বাঙালিরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলনে নামে। লতিফা বলছে, ভাষা আন্দোলনে কারা শহীদ হন, কিভাবে শহীদ হন? সেলিনা সেলিনা বলছে, সালাম, বরকত, রফিক, জব্বার, শফিউর, আউয়াল, ওহিদুল্লাহ সহ অনেকেই ভাষা আন্দোলনে শহীদ হন। ছাত্ররা একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করলে পুলিশ মিছিলে গুলি চালায়। লতিফা বলছে, এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃত স্বীকৃতি পেল কেন? এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেল কেন? পরবর্তীতে সেলিনা বলছে, বাঙালিরা তাদের মাতৃভাষার জন্য যে অতুলনীয় আত্মত্যাগ করেছে তা বিশ্ব ইতিহাসে একটি বিরল ঘটনা। তাই জাতিসংঘের ইউনেস্কো দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। সেটা হচ্ছে উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর। লতিফা বলছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস গোটা বিশ্ব কিভাবে পালন করে? সেলিনা বলছে, এই দিনই জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলো তাদের নিজ নিজ মাতৃভাষার প্রতি গভীর শ্রদ্ধা জানায়। আমাদের মহান ভাষা শহীদের শহীদদের প্রতিও তারা শ্রদ্ধা জানায়। লতিফা বলছে, তুমি কিভাবে দিনটি উদযাপন করো? সেলিনা বলছে, আমি একুশের প্রতিটি অনুষ্ঠানে অংশগ্রহণ করি এবং মনে মনে দৃঢ় শপথ নেই যে আমি আমার মাতৃভাষাকে সবসময় ভালোবাসবো, মাতৃভাষায় রচিত সাহিত্যকে ভালোবাসবো। লতিফা, তোমার সঙ্গে কথা বলে আমি অনেক কিছু জানলাম, ধন্যবাদ। সেলিনা বলছে, তোমার জানার আগ্রহের জন্য তোমাকেও ধন্যবাদ।